ওই ভাই আবার শুরু করছেন কে সকাল সাতটার সময়?
বলেন ভাই, কি করেন? সকাল সাতটা বাজে, ওই যে এই দুপুর একটা বাজে মনে হইতেছে সূর্য নেপালে উঠছে।
আরে আপনি কি জানেন না সূর্য মামা মামির নগে রাগ কইরা এইরকম করতেছে, সকাল সাতটারে একটা বাজাই দিছে এই রোদের মধ্যে।
কি করেন না,
কি না মানুষ না কোনো কিছু বোঝে না।
এসি বারবারা।
উস্তাদ, আজকাল না ঠান্ডা বেলা সারমু।
এই ভাই আপনারা কি শুরু করছেন?
এই থাম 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 থাম।
এই নে বিষের ট্যাঙ্কি দেয় না মানুষ পায় না, যদি মুখে ঢুকে যায় না মানুষ আপনারা মরবানি শুনকে।
কে ভাই? আরে ভাই কে বিষয় ডেঙ্গি, এটা সম্মান জানাই।
হ্যাঁ এটা কি তেলে?
এটা লেসি এসি,
হ্যাঁ এনে এসি না আমি কালকে বিষ দিছি।
এটা লেসি আমাদের কাছে, যে গরম এই গরম এসি।
হ্যাঁ জানো এনে এসি তে আমার ফকিরের মতো থাকুন, আবার এনারে গনেছি।
এই, এটা বাদ ধরে আরে মাথা মধ্যে দেয় তোমার ধরে।
এই নাকি করে এই আল্লাহ রে, এনে কি দিতাছে? এই পোলানে তো যাই রাখে আল্লাহ রে।
আরে স্যার মজা নেই, হ্যাঁ নুতে যাই গেছিস তাই।
না না না,
নই নই দই দই।
গরমের ঠেলায় মানে বাঁচানি যায় না। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি না মুসলমানি করে না বিয়াও করে আইসুন, আবার কি মুসলমানি করলেন?
এই এটা কি কইন? আমি এই গরমের মধ্যে লুঙ্গি আঙ্গা করে চলতাছি, কারণ বাতাসটা জানি ঢুকে, যে রোদ উঠছে এই রোদের মধ্যে বাতাস যদি না যায় আমি বাঁচমু। যাতা রোদ উঠছে আপনি কি জানেন?
ও ভাই, এই পদক্ষেপ নিয়েছেন, আমার তো এরকম একটা পদক্ষেপ নেওয়া দরকার।
হ ঠিক, আচ্ছা।
যান যান যান, আপনি আমি একটা পদক্ষেপ পদক্ষেপ নেই, পদক্ষেপ নিলাম রে। কি আচ্ছা সব গেঞ্জি ধুয়ে দিছি, কোন মুখে এখন? আল্লাহ রে, আমি পরমোটা কি কি বাবা, আমার গেঞ্জি ধোয়া।
কিসে ভাই?
আরে আমার গেঞ্জি ধুয়ে দিছি সব কি, আরে এখন ওই যে মাত বাড়ি করে গোসল টুসল ধুয়ে এলাম, যা পাইরে এলাম, এইটা ভিজা গেলাম, বাইকটা কি গাড়ি মুখ আনছে
ভাই যে রোদ উঠছে উপর মেয়ে চাইলাল কে হুকাই যাবো গা।
কোন কি
দেখছুন ভাই, এই যে হুকাই গেছে গা রোদে। তোর তো আমার যে রাগ উঠছে আজকে পুরাই হেলাই দিব। ও আল্লাহ গো।
তাই নাকি?